প্রিয় ভাইয়েরা, জাহান্নামের তীব্র শাস্তিতে বেপরোয়া হয়ে জাহান্নামীরা জাহান্নামের রক্ষীদের ডাকতে থাকবে। আমি আগুনের তৈরি জামা পরে আছি, আমি আগুনের শিকল দিয়ে বন্দি, আমার খাবার জাক্ষুম, আমার পানীয় হলো পচা গলা পূজার তীব্র গরম পানি। আমি তীব্র অন্ধকারে, আমি কিছুই দেখতে পাই না, আমার কথা বলার কেউ নেই, অভিযোগ করার মতো কেউ নেই, কোনো সাথী নেই আমার কাছে। আমার বিছানা দোজখের আগুনের উপর, কোনো বিশ্রাম নেই, কোনো আরাম নেই, কোনো বিরতি নেই। মানুষ চিৎকার করে জাহান্নামের গার্ডদের ডাকতে থাকবে। একটা উপায় তো থাকতে হবে। দিনের পর দিন আমি শাস্তি ভোগ করছি, আমি কিছুই দেখতে পাই না, আমি খুবই সংকীর্ণ স্থানে। সব ধরনের শাস্তি একত্রিত হয়েছে আজ আমার কাছে, মানসিক, শারীরিক সব ধরনের। আমি সকল দিক থেকে আক্রান্ত হচ্ছি। এক আয়াতে আল্লাহ বলেছেন, তার কাছে সকল স্থান থেকে মৃত্যু ধেয়ে আসবে, অথচ সে মরবে না। মানুষ কাকুতি মিনতি করতে থাকবে, দয়া ভিক্ষা চাইবে, অনুনয় করবে জাহান্নামের রক্ষীদের কাছে শাস্তি বন্ধ করার জন্য। তাদের চরম আশা হলো, তাদের সর্বোচ্চ আশা হলো শুধু একদিনের জন্য বিরতি, আমাকে একটু বিরতি দিন, আমাকে নিঃশ্বাস নিতে দিন। যারা জাহান্নামে আছে তারা জাহান্নামের রক্ষীদের বলবে, তোমরা তোমাদের পালনকর্তাকে বলো তিনি যেন আমাদের থেকে একদিনের জন্য আযাব লাঘব করে। এভাবে কতকাল পর একমাত্র আল্লাহ তাআলা জানেন। অবশেষে জাহান্নামের ফেরেশতারা জবাব দেবে, তোমাদের কাছে সুস্পষ্ট প্রমাণাদি সহ তোমাদের রাসূল আসেননি? তারা বলবে, হ্যাঁ, আল্লাহর শপথ, রাসূলরা সুস্পষ্ট প্রমাণাদি সহ আমাদের কাছে এসেছিল। আলেম ওলামারা আমাদের এই বিষয়ে জ্ঞান দিয়েছিল, আমরা উপেক্ষা করেছি। আমরা এই দুনিয়া দ্বারা প্রতারিত হয়েছি। দুনিয়ায় ভোগ আর বিলাসের উপকরণ দ্বারা আমাদেরকে বোকা বানানো হয়েছিল। আমরা শয়তান এবং আমাদের প্রবৃত্তির ধোকায় পড়ে বিভ্রান্ত হয়েছিলাম। হ্যাঁ, তারা এসেছিল, কিন্তু প্লিজ আমাদেরকে একটু আশা দেখান। জাহান্নামের রক্ষীরা বলবে, যত বেশি পারো দোয়া করতে থাকো, যত সময় ধরে পারো কাকুতি মিনতি করতে থাকো, তোমাদের সকল দোয়া আজ ব্যর্থ, সব দোয়া আজ বিলুপ্ত, শুধু অপচয়। কোনো দয়া প্রদর্শন করা হবে না। এমন কোনো জায়গায় নিজেকে কল্পনা করতে পারেন যেখানে কোনো দয়া দেখানো হয় না, কোনো রাহমা নেই, কোনো আশা নেই। নিজেকে এই অবস্থায় কল্পনা করুন, তারপর তুলনা করুন। প্রিয় ভাই, এখনও সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসুন, নিজের মধ্যে পরিবর্তন ঘটান, কাউকে অনুসরণ অনুকরণ করবেন না। আল্লাহর রাসূল যেভাবে পথ দেখিয়েছেন সেভাবে হাঁটুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।